মায়ার নবী বলে, ও মক্কার মানুষ, আমি তোদেরকে মারতে আসি নাই। আমার নবীর এত সুন্দর বাণী শুনিয়া সাথে সাথে 1 লক্ষ মুসলমান হয়ে গেছে। এখন আর মুসলমানের ভয় নাই, মুসলমানের টেনশনের কারণ নাই। আমার নবী একটা বিজয় গজের ভাষণ দিছে, ও সাহাবায়ে কেরামরা, এই মাঠটা আমি গোছায় দিয়া গেলাম, আমি নবী কিন্তু আর বেশি দিন বাঁচবো না, কারণ আমার নবীর বিদায়ের ডাক চলে আসছে। মায়ার নবীর অল্প বয়সে কবরের ভয়ে মাথার কালো চুলগুলো ভেঙে গেল, আমার নবীর দাড়ি মোবারকগুলো সাদা হয়ে গেল। ওই কবরের টেনশনে আমার নবী চিন্তায় বিভোর। যেই নবী সারা দিন রাত নামাজে কাটাইয়া দিত, আমার ওই নবী এত মোহব্বত আল্লাহকে করেছে রে ভাই। আমার ওই মায়ার নবী উম্মতের চিন্তা এত বিবর হয়ে গেল। আল্লাহর পয়গম্বর বলে, ও ওমর আলী আবু বকর, আমি কিন্তু আর বেশি দিন বেঁচে থাকবো না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ধর্মটা হলো কমপ্লিট ধর্ম। এই ধর্মের ভিতরে কোনো কুসংস্কার নাই, এই ধর্মের ভিতরে কোনো ভুল নাই, ঠিক না বেঠিক? কারণ এই ধর্ম হলো সত্য ধর্ম, এই ধর্ম কোনো মিথ্যা ধর্ম না। কারণ এই ধর্ম আমার আল্লাহ স্বয়ং নবীকে আদর্শ দিছে। ও মুহাম্মাদের আদর্শ দিয়া যারা এই জমিনে চলবে, ওদের চলাটাই হবে দুনিয়াতে শ্রেষ্ঠ চলা। আর যারা মুহাম্মাদের আদর্শ ছাড়া, মায়ার নবীর আদর্শ ছাড়া যারাই সমাজের ভিতরে চলবে, ওরা শ্রেষ্ঠ বান্দা হতে পারবে না, ওরা হবে দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট বান্দা, ঠিক না ব্যাঠিক? ওরে আল্লাহর গোলাম, ও মুসলমান নবীর উম্মাত, ও যুবক সন্তান, একটু ভালো করে শুনে নাও, আল্লাহর নবীর আদর্শ কেমন, আমার মায়ার নবীর আদর্শ কেমন। কারণ দেখবেন ঘর সঠিকভাবে যখন ক্লিয়ার করা হয়, বিল্ডিং যখন কমপ্লিট হয়, অনেক সময় খবর নিয়ে দেখবেন বাড়ির মালিক দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, কারণ সে সঠিকভাবে কমপ্লিট করেছে কিন্তু ভোগ করে যেতে পারে না। এরকম হয় কি হয় না?
ও মুসলমান আল্লাহর গোলাম, এবার আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে রে ওমর, আলী, আবু বকর, আমি নবীর কিন্তু বিদায়ের ডাক চলে আসছে, তোমরা এই ধর্মের দাওয়াত সঠিকভাবে দিবা, সুন্দর মতো দিবা। আমার মায়ার নবীর সাহাবী হযরত ওসমান কবর দেখিয়া হাউমাউ করে কান্না করে দিত। নবী ডাইকা বলে, ওসমান, এত কান্না করার কি দরকার? হযরত ওসমান বলে, ও মায়ার নবী, দুনিয়ার থেকে যাওয়ার পর কবর নামক ঘাটি হলো আসল ঘাটি। এই ঘাটিতে যদি যাইয়া বান্দা আটকাইয়া যায়, তার কপালটা পুড়ে যাবে। ওরে মঠবাড়িয়ার যুবক, গুনাহ নিয়ে যদি কবরে যাও, আল্লাহ।